আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's vlog. এখন বাজে রাত 11টা আর আমি এখন রান্না করব খুব সুন্দর টেস্টি একটি তরকারি। সেটা হলো শিমের বিচি আর আলু দিয়ে ডিমের ঝোল। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। শিমের বিচিতে আছে প্রচুর পরিমাণে আমিষ, আর এটা যে শরীরের জন্য অনেক বেশি উপকারী সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। তো আমি এখন তরকারিটা রান্না করে নিব। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমি এটা কিভাবে রান্না করি। এখন আমি শিমের বিচিটা রান্না করে নিব, তার জন্য কড়াইতে দিয়ে দিব তেল। এখন দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, অল্প একটু পানি দিয়ে দিব। এবার দিব লবণ, হলুদ, জিরা আর ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলা এখন আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই শিমের বিচিগুলো গতবারের শিমের বিচি, আমার মা সিমগুলো গাছে শুকাইছিল, তারপরে সিমগুলো রোদে ভালো করে শুকিয়ে রাখছিল। আমি এগুলো গতকাল রাতে পুরো রাত পানিতে ভিজিয়ে রাখছিলাম, তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি শিমের বিচিগুলো দিয়ে দিব। সাথে দিব কেটে ধুয়ে রাখা আলু। এখন খুব ভালো করে কষিয়ে নিব। শিমের বিচিটা সিদ্ধ করে দেওয়ার কোনো দরকার নাই, এটা এমনিতেই গলে যাবে। শিমের বিচি আর আলু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু গরম পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। শিমের বিচি আর আলু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। শিমের বিচিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটাও ভাঙেনি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এবার ঝোলটা ফুটে গেলেই আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো আমি সিদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এটা তরকারিতে দিয়ে দিব। এবার আর কিছুক্ষণ রান্না করে নিলেই তরকারিটা হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখন দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো, এতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে এটা তুলে নিব। সিমের বিচির তরকারি কিন্তু একটু ঝোলঝোলই নামাতে হয়, কারণ এটা একটু পরে একদম শুকিয়ে যাবে। বন্ধুরা, আমার সিমের বিচি আলু দিয়ে ডিমের ঝোল তৈরি হয়ে গেছে। এটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, আর এটার যে স্বাদ, এটা না খেলে কিন্তু বোঝাই যাবে না। এটা খেতে খুব ভালো হয়। তো আপনারা বলবেন যে আমার তরকারিটা দেখতে কেমন হয়েছে, রান্নাটা কেমন হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।